আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশিরা এখানে ব্যবসা করে, ওরা বাংলাদেশ, দেখছেন? রাস্তার ব্যবসা করে, অথচ পুলিশে কিছু কয় না। আর পুলিশে না করার কোনো কারণ আছে, কারণ বাঙালি ছাড়া সোদি আরবই আছে, সোদি আরবই আছে। এই যে পুরা ঢাকা শহরের মতো গুলি গুলি বাংলাদেশিদের দোকান। এই যে ওই জায়গায় আছে অনেক, আমি পিছের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, এটা পুরোটাই বাংলাদেশিদের মার্কেট, এখানে কোনো অন্যর আর কোনো দখল নেই। একদম পুলিশে কেউ কিছু বলতেও পারে না এই জায়গা। এই জায়গা মানে এরকম ভাবে সিস্টেম করে নিছে, পুলিশে কিছু বলেও না। আর যদি বেশি কিছু বলে তাহলে ওই সময় আর এরা থাকে না, চলে যাবে আর কি। আর নয়তো এই যে পুরা বাঙালি দেশ, বাঙালিদের রাজত্ব এই জায়গায়। আর কি কইব, বাঙালি ছাড়া তো সৌদিরা অচলই। এই যে এরকম ভাবে বেচা কিনা না করলে কে বেচা কিনা করবে?
দোকান করেছেন ওই আনা বই।
বন্ধু আসলে বন্ধুর পোলাপানের লেগে লোক আনছে অনেকগুলো, এরার খাবার দিব আর কি। এই কারণে চাইল ডাইল বাজার করছে, এই যে বাজার পিছনে নিয়ে আইতেছে 2 বস্তা চাইল আর অনেক কিছু লইছে, মাছ লইছে, বড় মাছ।
এই আর কি লাইফ সোদি আরব। এটা পুরা এই জায়গাটা কিছুটা বাংলাদেশের মতোই ফিল মনে হইতেছে। সোদি আরবের ঢাকার ফুটপাতের বাজারের মতো পুরো সোদি আরব হয়ে গেছে। কাঁচরার অবস্থা পিছনে, এই যে বাজার, দুই বস্তা এখানে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।